হচ্ছে আমার ডঙ্গি বান্ধবী অনামিকা, হচ্ছে যে ইভা, আর হচ্ছে তামান্না, সারাদিন শুধু হাসে। আর হচ্ছে ফারহা, সারাদিন সাজগুজ করে যেন ওর বিয়ে। হচ্ছে যে রাহা, সারাদিন শুধু মুড অফ করে বসে থাকে। রাহাকে হাসার জন্য যদি খুনও করে ফেলে তবুও ওর মুখে দিয়ে হাসি বের হবে না। এটা হচ্ছে যে ইংলিশ মিডিয়া, না পারে ইংলিশ বলে। আর এগুলো হচ্ছে যে লাস্ট বেঞ্চার, ওদের পড়ালেখার সাথে অ্যালার্জি আছে তাই করে না। এ হচ্ছে যে পদ্মাশীল, জান্নাত থেকে উঠে এসছে। আমি আমার বান্ধবীকে ডাকতেছি, বলতেছি ক্যামেরা দেখিয়ে হাই বলতে, ও হাই বলতেছে না, শুধু নাচানাচি করতেছে। আমার গোলমূল তুত্তুরে বান্ধবী সায়মা, সাজনি বান্ধবী ফারহা, হচ্ছে যে সায়মা তুত্তুরে, হচ্ছে যে অনামিকা, আর আমার কিউট বান্ধবী ইবা। এ হচ্ছে যে হুদাই হাসে তামান্না, আর ওরা হচ্ছে যে বেস্ট ফ্রেন্ড। আর এটা আমি। আমি আমার বান্ধবী রাহাকে খুঁজতেছি কিন্তু পাইতেছি না। আমি এসে আমার ঢং করতেছি, হার্ট শেপ বানাইতেছিলাম, কিন্তু মাঝখান থেকে গুরু দুটো ঢুকে গেছে। মোবাইলটা ওদের কাছে রেখে গেছি আর ওরা এখানে হার্ট শেপ বানায় ঢং করতেছিল। হঠাৎ করে ইবা আর অনামিকা এসে ঢুকে গেছে ওদের মাঝখানে লাভ ড্রাইভার হয়ে। ওরা আমার মোবাইল নিয়ে ঢং করতেছে। আমাদের ক্লাসে আজকে সাংস্কৃতিক প্লাস ক্লাস পার্টি ছিল, তাই এখানে সাংস্কৃতিক ক্লাস চলতেছে। আর আমরা বান্ধবীর পেছনে বসে বসে দেখতেছি আর সায়মা সাজগোজ করতেছে। ও সারাদিন শুধু লিপস্টিক ঘষে, আর ইবার লিপস্টিক ঘষা দেখে আমার রিয়াকশনটা কিছুটা এরকম ছিল। পরে গেছে শাকচুন্নি, শাকচুন্নি বান্ধবী। আজকে আমাদের সংস্কৃতির ফাইনাল এক্সাম ছিল, তাই একজন এক এক রকম পারফরমেন্স করতেছে, কেউ নাচ দিতেছে, কেউ গান দিতেছে। সংস্কৃতি শেষ করে আমরা ক্লাস পার্টির রুম ডেকোরেশন করতেছি আর স্যাম আর ফারহা ডিসকাস করতেছে কোথায় বেলুন লাগাবে। আমরা এই পিটি সং দিয়ে ডান্স করতেছিলাম। এখানে আমরা ক্লাস পার্টির জন্য ক্লাসগুলো সাজাইতেছি, বেলুন লাগাইতেছি। আর আমার কোন বান্ধবী আনহোলি সং লাগাইতেছে, তাই এটা নিয়ে কেউ কিছু বলবো না, শরমে বলতে পারি না। আনহোলি সংটা আমার খুব ভালো লাগে। রুম সাজাইতেছি, এক একটা বসে বসে ফাঁকি বাজি করতেছে। আমরা বেঞ্চ ঠিক করতেছিলাম, আর সেদিকে একটার সাথে একটা মাথা রেখে লিখতেছে। ঠিক করে দেখে যে গুড বাই ক্লাস 6 লিখতেছে, ওদের কারণে একটু ভিডিও করতে পারলাম না ঠিক করে। আমি আশেপাশে সবাই ভিডিও করতেছি, দেখতেছি সবাই কি করতেছে। এদিকে রাহা একা একা দাঁড়াইছে, কোনো ফিলিংস নেই, কোনো মুখে হাসিই নাই। আর চারিদিকে ভিডিও করতে করতে আরেকটা ক্যামেরা দেখি হাই। আমার সবাই ক্যামেরা বান্ধবী কাজ করতেছে আর অনামিকার ক্যামেরার দিকে নজর। আমি কাজ শেষ করে রেস্ট করতেছি, আমার পিছনে ইবা ক্যামেরা থেকেই খুবই রং করতেছে। আর কি ঢং, লাইমা খুব ঢং করতেছে আর ইবাও ঢং করতেছে আর ফারহা অনামিকা খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে। আর স্যার বলতেছে আমি অনেক বেশি ঢঙ্গি। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি জানি তুই যে অনেক বেশি ঢঙ্গি, তোকে আর আলাদা করে বলতে হবে না। ফারহা অনামিকাকে বেলুন লাগাইতে দিচ্ছে না, তাই ও কান্না করতেছে। আমরা কাজ করতেছি আর এদিকে দুই ডঙ্গি নাচানাচি করতেছে, কি সাহস। আমরা সাজাতেছি আর ওরা নাচতেছে।
আমরা নাচানাচি করার পর টিচার আসছে, তো টিচারকে এখন welcome করতেছি আর স্যার ভাষণ দিতেছে। আর এখানে দুজন আমাদের ফেভারিট টিচার ফাহিম স্যার, আর আমরা সবাই ওনাকে welcome করলাম, কিন্তু মাঝখানে অনেকগুলো ক্লিপ ছিল, ওগুলো নিতে পারি নাই ক্লাসমেটদের কারণে। এটা আমাদের ক্লাস পার্টির কেক। পার্টি শেষ করে আমরা যাইতেছি বাড়িতে, কিন্তু সাইমা এখন সাজতেছে। সেরা ঢঙ্গের যদি কোনো অ্যাওয়ার্ড থাকতো তাহলে এটা আমার বান্ধবী সাইমার ইভা পাইতো। এগুলো হলো আমার বান্ধবীদের সাথে তোলা কিছু ছবি। এটা আমাদের সাতজনের স্মাইলিং গ্যাং। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।